নবীজি বলেন, আমার ভাইয়েরা, যে ব্যক্তি তার মা বাবার চেহারার দিকে চাইবে, যতক্ষণ পর্যন্ত চাইতে থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মাঝে আমার ভাইয়েরা মকবুল হজের সওয়াব লিখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো নবী, কোন ব্যক্তি যদি তার মার চেহারা বায় যদি বাবার চেহারা বায় যদি কোন ব্যক্তি 1000 বার যদি তাকায়, তাহলে কি 1000 বার মকবুল হজের সওয়াব পাওয়া যায়? নবীজি বলেন যে সাহাবায়ে কেরামরা শোনো, ওইভাবে যদি কোন ব্যক্তি যদি তার মা বাবার চেহারার বায় যদি 1000 বার নয় 1 লক্ষ বার যদি তাকায় মায়ার নজরে, যতক্ষণ পর্যন্ত তাকাইতে থাকবে আমার আল্লাহ তাআলা খুশি হইয়া তার আমলনামার মাঝে মকবুল এবং মকবুল হজের সওয়াব লিখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ের, আপনার আমার অনেকের মা নাই বাবা নাই, অন্ধকার কবরের মাঝে চলে গেছেন। মা বাবা জীবিত থাকতে আপনি মা বাবাকে কষ্ট দিয়েছেন। প্রশ্ন আসতে পারে, হুজুর আমার মা তো নাই বাবা তো নাই, আমার মাকে কষ্ট দিচ্ছি, আমার বাবাকে কষ্ট দিতেছি, তারপরে আমার মা বাবা চলে গেছে, এখন কি উপায়, কি উপায়? আমার ভাইয়েরা রে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা শুনো, আপনার মা বাবা যদি আপনার উপর অসন্তুষ্ট থাকেন আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট থাকবে। আমার ভাইয়েরা, আপনার মা বাবা যদি দুনিয়ার মাঝে থাকে না, অন্ধকার কবর যদি চলে যায়, আপনি যদি আপনার মা বাবাকে কষ্ট দিতে দেন আমার ভাইয়েরা, তাহলে কবরের কিনারে গিয়ে আমার ভাইয়েরা যখন ওই লোকটা যখন সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর, যখন কয় আমার ভাইয়েরা, ওই সন্তানের গুনাহ সগীরাগুলি ওই মা বাবার চোখের সামনে ভাসিয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবার কিনার দিয়ে যখন সন্তান হেঁটে যায়, ওই সন্তানের হাঁটার আওয়াজ মা বাবাই কবর থেকে শুনতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই কবরের কিনারে গিয়ে যখন আপনি তাকাসুর তিলাওয়াত করবেন, আলহাকুমুত তাকাসুর, জানিয়া রাখো রে বান্দা বান্দিরা, জেনে রাখো, কোন মানুষ যদি আলহাকুমুত তাকাসুর যদি একবার তিলাওয়াত করে, 1000 আয়াতের সওয়াব তার আমলনামার মাঝে আল্লাহ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওইভাবে কবরের কিনারে গিয়ে যদি আলহাকুমুত তাকাসুর যদি তিলাওয়াত করে, সূরাতুল ফাতিহা শরীফ যদি 3 মর্তবা তিলাওয়াত করে আমার ভাইয়েরা, সূরা ইখলাস যদি 3 মর্তবা তিলাওয়াত করে, দুরূদ শরীফ তিলাওয়াত করে, আর আল্লাহর কাছে যদি কাকুতি মিনতি করে ফরিয়াদ করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মাবুদ আমার মা বাবাকে আমি কষ্ট দিচ্ছি, আমার মা বাবাকে আমি জুলুম করেছি, আজকে জমিনের মাঝে মা কইয়া ডাকার জায়গা নাই, আজকে জমিনের মাঝে বাবা কইয়া ডাকার জায়গা নাই। মাবুদ আমাকে ক্ষমা করে দাও। আমার মা বাবা আমাকে যেমনি স্নেহের কুলে লালন পালন করেছেন, ঠিক তেমনি আপনি আপনার রহমতের কুলে আমার মা বাবাকে লালন পালন করেন। আমার ভাইয়েরা, ওইভাবে যদি আল্লাহর কাছে যদি ফরিয়াদ করতে থাকি রে আমার ভাইয়েরা, আমার মা বাবা আপনার আমার উপর খুশি রাজি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে সম্মান করবে, মা বাবাকে তাজিম করবে, মা বাবাকে মহব্বত করবে। মা বাবাকে যদি সম্মান করেন না আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ পাওয়া যাবে না, নবী পাওয়া যাবে না। নবী পাইতে হলে মা বাবাকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে। আল্লাহ পাইতে হলে নবী তোমার মা বাবার কদম পড়তে হবে, কদম থাকতে হবে। কোনো দিকে যখন চলে যান, ঘর থেকে বাইর হন, আপনার মা বাবার দোয়া নিয়ে আপনি চলে যাবেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি, কোনো আওলাদ যদি তার মা বাবার দোয়া নিয়ে যখন ঘর থেকে বাইর হয়, তখন ফেরেশতারা ওই লোকটাকে বাড়ি ফিরে আসা পর্যন্ত ওই সকল ফেরেশতারা ওই লোকটার জিম্মাদার হয়ে যায়। যদি বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা জিম্মাদার হইয়া ওই লোকটার জন্য বডিগার্ড হিসাবে সিস্টেম করে দেয়। ওই লোকটার জন্য 70,000 ফেরেশতারা পাঠাইয়া দেয়। ওই ফেরেশতারা ওই লোকটার জন্য বডিগার্ড হিসাবে সঙ্গে তাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর গুণ হলো আমার ভাইরা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের উপর দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ বেশি বেশি করে পড়তে হবে, নবীর সাথে সম্পর্ক গভীর করতে হবে। আবার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুকে যে ব্যক্তি খুশি করেছে আমি আল্লাহকে খুশি করেছে, যে ব্যক্তি আমি আমার বন্ধুকে খুশি করেছে ওই ব্যক্তি আমি আল্লাহকে খুশি করেছে, ওই লোকটার জন্য আমি আল্লাহ তাআলা এমন জান্নাত রেখেছি যেই জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, ওই জান্নাতের মেহমান আমি আল্লাহ তাআলা ওই লোকটাকে বানাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মদিনাওয়ালার উপর যখন কোন আশিক যখন দুরূদ শরীফ পড়তে থাকে, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারা থেকে আমার ভাইয়েরা শুয়ে শুয়ে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ওই রওজা শরীফ থেকে ওই আশিকের দুরূদের আওয়াজ শুনতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোন আশিক যখন দুরূদ শরীফ পড়ে, আমার ভাইয়েরা, এক গুণ ফেরেশতারা ওই দুরূদ সালাম আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের রোজা তো ফাটাইয়া দেয়। আমার ভাইয়েরা, দুরূদ শরীফ যদি ওই আমলটা যদি তোমার মাঝে থাকে, আমার ভাইয়েরা, আপনার কাছে ইখলাস পয়দা হইব, আপনার কাছে তাকওয়া পয়দা হবে, আপনার কাছে খুলুসিয়ত আইবে। আমার ভাইরা, আপনার কাছে যদি তাকওয়া পয়দা হয়, আপনার কাছে যদি খুলুসিয়ত পয়দা হয়, আপনার কাছে যদি আমার ভাইরা নবীর মহব্বত থাকে, তাহলে আপনি সাকসেসফুল, আপনি জমিনের মাঝে বসবাস করবেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানী বানাইয়া দিবেন। এমনকি দুনিয়ার মাঝে সম্মানী তা নয়, দুনিয়াতেও সম্মানী, আখেরাতেও সম্মানী, দুনিয়াতে সুখী, আখেরাতেও সুখী। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লা, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, 2 নম্বর পাইলাম, 3 নম্বর গুণ হলো ওই পৃথিবীর মাঝে নবীজি ফরমান, ওই পৃথিবীর মাঝে আমার উম্মতের মাঝে যারা ওই পৃথিবীর মাঝে বসবাস করবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, মানুষের সাথে যেন তার কথাবার্তা থেকে মানুষ যেন কষ্ট না পায়, ওই জমিনের মাঝে বসবাস করবে মানুষের সাথে নম্রতা ভদ্রতার সহিত, মানুষ যেন তার কথার দ্বারা কষ্ট না পায়। আল্লাহ নবীজি বলেন, ওই 3 নম্বর গুণ যার মাঝে থাকবে, নবীর জমিনের মাঝে ওই লোকটা আদর্শবান হয়ে চলাফেরা করবে, কেউ যাতে ওই লোকটার কাছ থেকে কষ্ট না পায়। আমার ভাইয়েরা, নবীজি ফরমান, ওই আমল যদি তার মাঝে থাকে, আমার আল্লাহ তাআলা ওই লোকটারে হাউজে কাউসারের পানি পান করাইয়া আরশের ছায়ার তলে ওই লোকটারে আশ্রয় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
4 নম্বর গুণ হলো আমার ভাইয়েরা, যে ব্যক্তি জমিনের মাঝে এতিমরে মহব্বত করবে, সম্মান করবে, তাজিম করে, নবীজি ফরমান, যে ব্যক্তি এতিম, ওই লোকটারে যদি কোনো মানুষ বন্দা বান্দিরা, যে সকল বন্দা বান্দিরা ওই এতিম ব্যক্তিকে মহব্বত করবে, সম্মান করবে, তাজিম করবে, ওই লোকটারে সুশিক্ষা দিয়ে বড় করে তুলে ওই লোকটারে দিনী শিক্ষা অর্জন করাইবে। আমার ভাইয়েরা, দিনী শিক্ষা অর্জন করাইয়া ভালো পাত্র দেখাইয়া দেখিয়া ওই লোকটারে যখন বিবাহ দেবে, ছেলে যদি হয় ভালো পাত্রী দেখিয়া বিবাহ দিবে, আর স্ত্রী যদি মেয়ে যদি হয় তাহলে ওই লোকটারে দিনী শিক্ষা অর্জন করাইয়া বড় করে তুলে যে ব্যক্তি ওই লোকটারে ভালো পাত্র দেখিয়া বিবাহ দিবে, আল্লাহর নবীজি বলেন ওই লোকটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, 4 নম্বর গুণ হলো যে ব্যক্তি ওই জমিনের মাঝে গরিব রে মহব্বত করবে, মিসকিন রে মহব্বত করবে, সম্মান করবে, তার গরুর মাঝে যদি খানা থাকে, আরেক বাড়ির মাঝে যদি খানা থাকে না, আবার ভাইয়েরা, ওই লোকটারে, ওই লোকটা আহার দিতে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে। আমাদের সমাজের মাঝে আছে আমার ভাইয়েরা, অনেক গ্রামের মাঝে পাওয়া যায় বন্দা বান্দিরা ভিক করে। আমার ভাইয়েরা, আপনাদের এলাকার মাঝে আছে কিনা? আমাদের এলাকার মাঝে অনেক মানুষ পাওয়া যায়। দেখবেন ওই এলাকার মাঝে, ওই গ্রামের মাঝে অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, যাকাত দেয় না। অনেক মানুষ আছে লক্ষ লক্ষ টাকার মালিক, দান খয়রাত করে না। আমার ভাইয়েরা, আর তার এলাকার মানুষ একজন অসুস্থ হয়ে ওই বাড়ির মাঝে পড়ে আসছে, টাকা নাই, পয়সা নাই। আমার ভাইয়েরা, ডাক্তার দেখানোর জন্য টাকা নাই, পয়সা নাই, ওই লোকটা চক্ষুর পানি ছেড়ে কান্দে। আমার ভাইয়েরা, ওই লোকটা এতিম হয়ে যায়, ওই লোকটা ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো কাপড় পরতে পারে না। আমার ভাইয়েরা, যদি ওই এলাকার কোনো মানুষ, ধনী মানুষ যদি ওই লোকটার যদি তার আহাল দিয়ে যদি দেখাশোনা করে, আমার ভাইয়েরা, ওই লোকটার যদি সাহায্য সহযোগিতা করে, আল্লাহর নবীজি বলেন ওই লোকটার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতে ফিরদাউসের দরওয়াজা আমার আল্লাহ তাআলা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা জমিনের মাঝে আমার ভাইয়েরা বেশি বেশি করে দান খয়রাত করবে, ওই লোকটার যদি কোনো আমল থাকে না, কোনো নেকি থাকে না, হাসরের ময়দানে আমার ভাইয়েরা ওই লোকটা যখন আল্লাহর কাছে দাঁড় হবে, আমার ভাইয়েরা তখন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। इश्क मोहम्मद जद दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान नहीं, कामिल नहीं है। লা ইলাহা, জোরে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম, ওই লোকটাই যদি ওই এলাকার গরিব মিসকিনরে যদি সাহায্য সহযোগিতা করে, আর হাশরের ময়দানে যদি বেশি বেশি যদি আল্লাহর রাস্তায় যদি দান দক্ষিণা করে, আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় যদি সদকা করে, ওই লোকটা যদি কোনো আমল থাকে না, নেক আমল থাকে না, হাশরের ময়দানে আমার ভাইয়েরা, ওই নেক আমল গিয়া, ওই নেক আমল এমন পরিমাণ নেকি হবে, উহুদের পাহাড়ের মতন নেকি হবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ওই নেকির উসিলায় আল্লাহ তাআলা ওই লোকটারে নাজাত করে জন্নতের মাঝে পৌঁছাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোন এলাকার মাঝে কোনো যদি 5 নম্বর গুণ হল, আল্লাহর নবীজি বলেন, কোন এলাকার মাঝে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, ওই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইবা। অসুস্থ ব্যক্তি দেখা হলো নবীর সুন্নত। ওই অসুস্থ ব্যক্তির দেখবা। আমার ভাইয়েরা, যদি আপনার সামর্থ্য থাকে, ওই এলাকার মানুষ, ওই গ্রামের মানুষ, ওই লোকটা অসুস্থ গরিব ঘরের মাঝে পড়ে থাকছে, যদি আপনার সামর্থ্য থাকে কিছু হাদিয়া দিবা, সাহায্য সহযোগিতা করবা। আমার ভাইয়েরা, ওই লোকটারে যদি আপনি দেখতে যান, নবীজি বলেন, আমার একটা সুন্নত আদায় হয়। ও সামর্থ্য যদি থাকে, ওই লোকটারে যে ব্যক্তি হাদিয়া দিয়ে ওই লোকটার মুখের মাঝে হাসি ফুটাইবি, নবীজি বলেন, আমার আরশে মুআল্লা এমন খুশি হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ওই লোকটার উপর খুশি হইয়া আমার আল্লাহ তাআলা তার রহমতর ছিটা ওই লোকটার উপর বর্ষিত করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলার ওই লোকটার, আল্লাহ তাআলার রহমত ওই লোকটার দিকে দৌড়াইতে থাকে। আমার ভাইরা, নবীজি বলেন, আল্লাহরে খুশি করতেছে, নবীকে খুশি করতেছে, আমি নবীজিকে খুশি করছে, আল্লাহকে খুশি করছে, ওই লোকটার মুখের মাঝে হাসি ফুটাইছে। আল্লাহর নবীজি বলেন, ওই লোকটার জন্য আমার আল্লাহ তাআলা হাশরের ময়দানে কঠিন মুসিবত থেকে আল্লাহ তাআলা যখন কঠিন মুসিবত আসবে, আমার ভাইয়েরা, ওই কঠিন মুসিবত থেকে আমার ভাইয়েরা ওই সদকার উসিলায় আল্লাহ তাআলা নাজাত করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ।